বারাকাতু। এই খেমাটা হচ্ছে সৈয়দনা আবুল ফজল আব্বাস রদিয়াল্লাহু আনহুর মুবারক খেমা। আর এই যে খেমাটা দেখছেন, সৈয়দনা আবুল ফজল আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এখানে তাম্বুতে এখানে ছিলেন কারবালার ময়দানে। এটা হচ্ছে ওনার খেমা।
तीन दिन का है।
ये खेमा है सैयदना अबुल फजल अब्बास रदियल्लाहु ताला। यहाँ पे এখানে সামানপত্র, উট ইত্যাদি এখানে বাঁধা ছিল। এটা হচ্ছে সৈয়দনা ইমাম আলী মাকাম সৈয়দ সোহাদা ইমাম হুসাইন পাক রদিয়াল্লাহু আনহুর খেমা জায়গা। এখানেই ওনার খেমা লাগানো ছিল। এখানে সৈয়দনা ইমাম জাইনুল আবিদিন রদিয়াল্লাহু আনহু, যিনি কারবালার ময়দানে অসুস্থ ছিলেন, ইমাম হুসাইন পাক রদিয়াল্লাহু আনহু। এখানে সৈয়দনা ইমামে কাসিম ইবনে ইমামে হুসাইন রদিয়াল্লাহু আনহুর খেমা ছিল, মানে ইমামে হুসাইন পাক রদিয়াল্লাহু আনহুর পুত্র যিনি ইমামে কাসিম, যিনি অত্যন্ত বাহাদুরের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং শহীদ হয়ে গিয়েছিলেন, ইমামে কাসিম, এটা ওনার খেমা ছিল।